Suchitra's vlog থেকে তোমাদেরকে জানাই স্বাগত। আশা করি তোমরা ভালো আছো। আজ তোমাদের সামনে আরেকটি ব্লগ নিয়ে এলাম। তো বাড়িতে বাজারে যাব, একটু টেলার্সে যাব দু তিনটে জিনিস বানাতে। তো গাছের পাকা এক ছড়ি কলা নিয়ে নিলাম, মা যাওয়ার সময় মার বাড়িতে দিয়ে যাব। তো আমি এখন একটু তৈরি হয়ে নিচ্ছি। তেমন কিছু কেনাকাটা নাই, টেলার্স থেকে একটু বাজারে ঢুকবো। তো অষ্টমীর পূজায় ডালা দেই প্রতি বছরই, সেই মা দুর্গার উদ্দেশ্যে একটা পাঁচ ফলের সঙ্গে শাড়ি দিব। তো একটা প্রিন্টের শাড়ি কিনবো।
ফোন দিছিল আমার।
আর মেশিনের কাজ করি, দুটো সাদা সুতা আনতে হবে। সাদা সুতাটা ফুরিয়ে গিয়েছে, তো ভাবলাম যে যাচ্ছি যখন যখন ওখান থেকে কিনে নিয়ে আসবো। সঙ্গে আমার একটা ভাই বউ যাচ্ছে সঙ্গে, ওর কিছু কেনাকাটা আছে, তো ওর সঙ্গে যাচ্ছি। তো ফিরে এসে দেখি আমার দেখো গাছের পেঁপেটা পাখি কিভাবে খাচ্ছে। একটা বড় পেঁপে পেকেছে, সুন্দরভাবে বসে বসে খাচ্ছে। এই গাছের পেঁপেটা পাড়াই হয় না, অনেক উঁচা গাছটার পেঁপেগুলো পাখি বেশি খেয়ে ফেলে। দেখতে দেখতে পেকে যায় আর পাখি কখন কখন খেয়ে ফেলে দেয়। বাড়ির পাশটা অনেক ঝোর হয়ে গিয়েছে, একটু ওই বর্ষা কাদাটা চলে গেলে সব পরিষ্কার করাতে হবে, কারণ জমিতে অনেক জল জমে আছে। গাছ থেকে একটা ধুন্দল পেলাম, তুলে নিয়ে এলাম। আর তোমাদের দাদাবাবু বাজার করে নিয়ে এসেছে, তো আমি সেগুলো এসেই একটু তুলে নিচ্ছি। বাজারে গিয়ে একটু দেরি হয়ে গেল, ও আমার ভাই বউ কিছু কেনাকাটা করলো, ওর সঙ্গে থেকে একটু আমারও দেরি হয়ে গেল। তো দেখো আমি একটা শাড়ি কিনেছি, মা দুর্গার অষ্টমী পূজাতে ডালাতে আমি শাড়িটা দিব। আর দুটো সাদা সুতা কিনেছি। এটাই আমার মার্কেট ছিল আজকে। টেলার্সে গিয়েছিলাম দু তিনটে জিনিস বানাতে। এদিকে কাঁচা বাজার এনেছে কালকে বিকেলে দুপুরের পর পর, আমি সেগুলো তুলিই নাই, কাজের একটু চাপ ছিল, এখানে সব জমা করে রেখেছিলাম, সেগুলো একটু গুছিয়ে নিচ্ছি। বেশ অপরিচ্ছন্ন হয়ে আছে জায়গাটা।
ঘর বাড়িগুলো এলোমেলো হয়ে আছে। দশটার দিক গিয়েছিলাম, আর সঙ্গে আমার এক ভাইবো বাজারে গিয়েছিল, ও কিছু কেনাকাটা করলো, যার কারণে আমারও একটু দেরি হয়ে গেল। তো আমি মোটামুটি রান্নাটা সেরেই গেছি, মাছের তরকারি করেছি, একটা ভাজি করে গেছি। তো ভাবছি এখন একটু শুধু শুটকি মাছ রান্না করে ফ্রিজে সবজিগুলো ছিল কেমন ভেজা ভেজা হয়ে গেছে, তো ভাবছি এই সবজিগুলো দিয়ে একটা তরকারি করে ফেলি।
তারপরে ঘরগুলো একটু গুছিয়ে নেব। আসলে আমাদের মেয়েদের জীবনটা এমনই, কোনো কাজে গেলে কাজ আমাদের জন্য অপেক্ষা করে, এসে আবার সেগুলো করতে হয়, জীবনের উপর দিয়ে উঠে যায় তখন। সংসারে একা থাকার এই একটা কষ্ট, একার জীবনটা আসলে যে কতটা কষ্টের, যারা একা থাকে তারাই বুঝবে যে কষ্টটা কি পরিমাণে হয় একার কাজ করে থাকা খাওয়া। যে কাজটা করব তো হলো, আর যদি মনে করো ভাবলাম যে কোনো কাজে বের হলাম বা কিছু করছি, তো ওটা পড়েই থাকবে, এক ঘন্টা পর করো, পাঁচ ঘন্টা পর করো, ওটা পরে এসে নিজের করতেই হবে। তখন খুবই শরীরের উপর পেরেশানি হয়ে যায়। তো এখন দেখো দুপুর বাজে কয়টা, দেড়টা প্রায় পৌনে দুটা বেজে গেছে। তো একসঙ্গে গিয়েছি, ওকে তো রেখে আমি আসতে পারি না, তো যার জন্য আমার একটু দেরি হয়ে গেল। আজকে আমার তেমন কোনো কেনাকাটা ছিল না, শুধু ওই টেইলার্সে যাওয়ার উদ্দেশ্যেই গেলাম। তো যাই হোক, ও মাঝে মাঝে আমার সঙ্গে, আমি বাজারে গেলে ওকে বললে আমার সঙ্গে যায়, তাহলে তো তার সঙ্গে একটু থাকতেই হয়, নাহলে কেমন দেখা যায়। যাই হোক, কি করা যাবে, এখন আস্তে আস্তে করি। পুজো এলে আসলে কাজের চাপটা খুব বেশি হয়, ঘর গোছানো, ঝাড়া মোছা, এটা ধো ওটা ধো, এগুলো পরিষ্কার না করলে আসলে মনের কাছেও ভালো লাগে না। বছরের দিন একটু পয় পরিষ্কার না করলে সব ভালো লাগে না। আমরা মেয়েরা সংসারটাকে এভাবে দশ হাতেই সামলাই। মা দুর্গা যেমন দশ হাতে অসুর দমন করে, তো মা আমাদের সেই শক্তি দিয়েছে বলে আমরা হয়তো এটা করতে পারি। আমাদের মনোবলটা খুব বেশি, ভগবান আমাদেরকে দেহে এবং মনে অনেকটা শক্তি দিয়ে পাঠায় জন্য আমরা সবকিছু মেনে নিতে পারি, মানিয়ে নিতে পারি, দশ হাতে সামাল দিয়ে সংসার ধরতে পারি, সবকিছু গুছিয়ে আমরা করতে পারি। এটাই আমাদের পরম পাওয়া, এটা আসলে আমাদের একটা পরম পাওয়া। আমার ফ্রিজের নর্মালটা খুবই সমস্যা হচ্ছে, ফ্রিজে সবজি রাখলে কেমন ভিজে যাচ্ছে, ফ্রিজটা নষ্টই হয়ে গেছে আসলে। এখন ফ্রিজটা আমার না কিনলে না খুবই সমস্যা হচ্ছে কাজের, কারণ সবজি বাইরে রাখলে থাকছেও না, নষ্ট হয়ে যাচ্ছে, শুকিয়ে যায়। আবার এদিকে ফ্রিজে রাখলেও ভিজে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে সবজি। তো ওই জন্য বাইরে রেখে দিলাম সবজিগুলো। আসলে আমাদের বর্তমানে যেভাবে আমরা চলাচল করি, ফ্রিজ ছাড়া আমাদের চলা খুবই কঠিন।
তো এখন যাই হোক, ফ্রিজটা না কিনলে উপায় নেই, তো হয়তো একটু দেরি হবে, একটু সমস্যাতে আছি। আমরা আসলে মধ্যবিত্ত পরিবারের মানুষ, মুখ দিয়ে বললেই হুট করে আমরা একটা কিছু করতে পারি না, বিভিন্ন রকম সমস্যা মেনটেন করে আমাদের সংসারে চলতে হয়। এবারে সবজির প্রচুর দাম। তোমার দাদাবাবুকে কালকে আমি ধনিয়া পাতা আনতে বলেছি, অল্প পরিমাণে এনেছে, এইটুকু ধনিয়া পাতা বিশ টাকা নিয়েছে, একশো বিশ টাকা শ না কি বললো জানি না। সবজির প্রচুর দাম এবার, মানুষ কি খাবে বলো? এত যদি জিনিসপত্রের দাম হয়, মানুষের, মধ্যবিত্ত মানুষের তো খুবই কঠিন, গরিবরা কি করবে বলো? আর বিশেষ করে আমাদের চাকরিজীবী মানুষের তো চলাচল খুবই কঠিন হয়ে গেছে। স্যালারি বাড়বে না, কিন্তু জিনিসের দাম বেড়েই চলেছে। তারপরে এবারে বন্যা বর্ষা লেগেই আছে, চাষিদেরও কষ্ট, তারা ফসল ফলাতে পারছে না, জিনিসের দাম তো বাড়বেই, কি করা যাবে, সব দিকেই বিপদ।
তো ঘরটা গুছিয়ে চানটা সেরে আমি চলে এলাম রান্নাঘরে। সকালে ডাউল রান্না করেছি, মাছের তরকারি ভাজা আছে, তো সঙ্গে আর কয়েকটা পটল ভেজে নিলাম। মাছের তরকারিটা একটু গরম করে এখন দুপুরের খাবার ব্যবস্থা করছি। আর এদিকে দেখো সবজিটা কেটে নিয়েছি, একটু চিংড়ি শুটকি দিয়ে রান্না করব। তো বন্ধুরা, আমার ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকার চেষ্টা করো, আমাকে সাপোর্ট করো। পরবর্তী ভিডিও দেখার জন্য আমার পাশে অবশ্যই থাকবে এই আশাতেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।